আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের ভিডিওতে। চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে লাখো লক্ষ পর্যটককে মুখর থাকার একটাই কারণ হচ্ছে এখানে আল্লাহ তাআলার সৃষ্টির অপরূপ সৌন্দর্য যেভাবে ভরপুর, তাছাড়াও এখানে রয়েছে এই সমুদ্রের চতুর্দিকে রয়েছে হাজার হাজার লাইটার জাহাজ, বিভিন্ন বিদেশি শিপ। এগুলার এগুলার কারণে কিন্তু আরেকটা আলাদাভাবে সৌন্দর্য মুগ্ধ করেছে চট্টগ্রাম এই সি বিচ বাসীদের, যেটার কারণে এই জায়গাটা আলাদাভাবে সৌন্দর্য বেড়েছে। এই জন্য এখানে মানুষের আনাগোনা অনেক বেশি। দেখতেই পাচ্ছেন যেখানে মানুষের আনাগোনার পাশাপাশি কিন্তু এখানে নিরাপত্তা অনেক জোরদার। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশ রয়েছে, এরপরে আরো বিভিন্ন ধরনের আসলে নিরাপত্তায় পুরা বেষ্টনীতে ঘেরা এই সি বিচ পতেঙ্গা এরিয়াটা অনেক সুন্দর মনমুগ্ধকর পরিবেশের মধ্যে দিয়ে আসলে চলছে এখানে আসলে তাদের কার্যক্রম। দেখতে পাচ্ছি আমরা আসলে এখানে বেশ কয়েক ধরনের আমরা এখানে পুলিশের টহল দেখেছি এই জায়গাটিতে। আসলে এখানে এই পুরনো কিছু দোকান ছিল, সেই দোকানগুলো সরিয়ে দেওয়ার পরে এখানে সুন্দরভাবে হয়তো সরকারি ভাবে এখানে কিছু দোকান হওয়ার কারণে এই জায়গাটা আলাদাভাবে সৌন্দর্য ফিরিয়ে দিয়েছে এবং অনেক বিশাল বড় জায়গা হয়েছে, মানুষের ঘুরে ফিরে বসে সর্বদিক থেকে স্বস্তির কারণে আসলে এই জায়গাটা মানুষের মাত্রা আগের তুলনায় অনেকটা বৃদ্ধি পেয়েছে বলে আমরা জানতে পেরেছি এবং যতটা সাক্ষাৎখানি আমরা বুঝতে পারছি। এই ছিল চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের আজকে সর্বশেষ।